যাব সামানা যে নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। নসরতপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল 4 ডিসেম্বর রোজ বুধবার, সময় বাদ জোহর। 4 ডিসেম্বর রোজ বুধবার, সময় বাদ জোহর হতে, স্থান মাদ্রাসা ময়দান। বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে আমন্ত্রিত উলামায়ে কেরাম হিসেবে কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা মুফতি দিলওয়ার হুসাইন সাহেব। আল্লামা মুফতি দিলওয়ার হুসাইন সাহেব, মহাপরিচালক, আকবর কমপ্লেক্স, মিরপুর, ঢাকা। আরও গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা আবু মুসা কাসেমি সাহেব। মাওলানা আবু মুসা কাসেমি সাহেব, শাইখুল হাদিস, আব্দুল হাফিজ জামিয়া, আফতাবনগর, ঢাকা। আলোচনা রাখবেন হজরত মাওলানা হাফেজ কারি আব্দুল কাদের সাহেব, সিনিয়র প্রশিক্ষক, হুফাজুল কুরআন ফাউন্ডেশন, বাংলাদেশ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ নাসির উদ্দিন মজুমদার, চেয়ারম্যান, নাসির উদ্দিন ফাউন্ডেশন, কুমিল্লা। মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মফিজুর রহমান সাহেব, সাবেক মেয়র, লাকসাম পৌরসভা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ 4 ডিসেম্বর রোজ বুধবার সময় বাদ জোহর বার্ষিক ওয়াজ মাহফিলে তাশরিফ আনিবেন। কুরআনের মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে এই আয়োজন।
আসুন সবাই দলে দলে 4 ডিসেম্বর রোজ বুধবার সময় বাদ জোহর, স্থান মাদ্রাসা ময়দান, বার্ষিক ওয়াজ মাহফিলে আল্লামা মুফতি দিলওয়ার হুসাইন সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে, এসো মুমিন দলে দলে হজরত মাওলানা আবু মুসা কাসেমি সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। 4 ডিসেম্বর রোজ বুধবার সময় বাদ জোহর হতে বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।